আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম। আসুন পরিবর্তন হই ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি ব্লগিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগিং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি কোনো ব্লগিং ভিডিওর চ্যানেল না, এটা হচ্ছে স্যাড এবং ইমোশনাল রিয়েক্টের একটা ইউটিউব চ্যানেল। তারপরও কিছু ভালোবাসার মুহূর্ত এবং কিছু স্মৃতিচারণের জন্য এই ভিডিওগুলো আমি করে থাকি বা ভিডিওগুলো স্মরণ করে রাখার জন্য আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রাখি। এবং সর্বোপরি একটা কথা হচ্ছে যে আমি কখন কোথায় কিভাবে ভালো দিন বা খারাপ দিন পার করছি সেটা আমার ভালোবাসার কলিজার টুকরা ভাই বোন এবং আমার যারা প্রাণপ্রিয় অডিয়েন্স তাদের সাথে শেয়ার করার জন্য মূলত ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। তো যারা এখন পর্যন্ত ভিডিওটি শুরু করেছেন, কথা শোনার তাহলে এখন পর্যন্ত লাইক দিতে পারেননি, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে একটি লাইক করে দিবেন। আজকে আমি আমার পরিবার নিয়ে যাচ্ছি পিৎজা খেতে। তবে যেখানে যাচ্ছি সেই পিৎজার নাম হচ্ছে পিৎজা থ্রি সিক্সটি ফাইভ, অর্থাৎ যে রেস্টুরেন্ট থেকে খাবো। তবে হ্যাঁ, নিজের টাকায় না, ট্রিট পেয়েছি আজকে। অর্থাৎ সেজো ভাই আজকে আমাদেরকে ট্রিট দিয়েছেন, আমাদেরকে পিৎজা খাওয়াবে। তবে কি উদ্দেশ্যে খাচ্ছে সেটা আমি জানি, বাট বললাম না, কারণ কারণটা যদি বলে থাকি দ্বিতীয় দিন ওই কারণের জন্য আর খেতে পারবো না, এই কারণে কিন্তু বললাম না। তো আমরা যেখানে যাচ্ছি পিৎজা থ্রি সিক্সটি ফাইভে, সে তো এই রেস্টুরেন্টটা হচ্ছে নরসিংদী রেল স্টেশনের একদম সাথে, অর্থাৎ নরসিংদী রেল স্টেশন থেকে একশো গজ সামনের দিকে হবে। তো এখানে আমরা দেখতে দেখতে কিন্তু অলরেডি রেল স্টেশন ক্রস করে চলে এসেছি এবং ওই যে দেখা যাচ্ছে পিৎজা কিং এবং পিৎজা থ্রি সিক্সটি ফাইভ। তো আমরা পিৎজা কিংকে অ্যাভয়েড করে চলে যাচ্ছি পিৎজা থ্রি সিক্সটি ফাইভে, কারণ এখানে আগে পরে খাওয়া হয়েছে এবং এখানে প্রাইসটাও তুলনামূলকভাবে অন্য জায়গার চেয়ে কম। আপনারা অলরেডি ব্যানারটা দেখেছেন। যারা এখানে আসতে চান আসবেন, এসে ঘুরে যাবেন। ডেকোরেশনটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই করেছে। তবে আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমাদের প্রাচীন যুগে যেভাবে করে সনের ঘর, তারপরে হারিকেন অথবা এই টাইপের যেসব জিনিস ব্যবহার করতো আমাদের দাদাদের আমলে, সেই জিনিসগুলো কিন্তু আধুনিকতার ছোঁয়ায় অনেক জায়গা থেকে উঠেই গিয়েছে। তো যে জিনিসটা খেয়াল করলাম যে আমাদের কিন্তু এই এই বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে সেই পূর্বের প্রাচীনের কিছু ছোঁয়া দিচ্ছে। যেমন এখানে যে পিৎজা থ্রি সিক্সটি ফাইভের কথা বললাম, একই কিন্তু তারা কিন্তু পূর্বের কিছু জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করছে, যে জিনিসটা দেখে সত্যি মন ছুঁয়ে গেল। তো আশেপাশে পানির ছোঁয়া ছিল, কচুরিপানা ছিল এবং মানে পানির উপরে বলা চলে, দেখতে খুব ভালো লাগছিল যে আসলে মনে হচ্ছিল যে আমরা শহর থেকে গ্রামের মধ্যে খুব ভালো একটা পরিবেশে বসে আছি। কারণ আসলে শহরের মধ্যে বাতাসের যে অবস্থা, মানে বাতাস তো নাই বললেই চলে। তো মানুষ এবং যানবাহনের যে কোলাহল, তাতে করে জীবন জীবিকা করতে গিয়েই মনে করেন হয়রান হয়ে যাবো, এমন একটা পরিস্থিতি। তো আজকে যেখানে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ পরিবেশটা খুব ভালো ছিল। আপনারা কিন্তু অলরেডি দেখছেন আমাদের কাছে মেনু কার্ড চলে এসেছে। আমরা আমরা যেহেতু লোক সংখ্যা বেশি, তাহলে এই রেস্টুরেন্টের সবচেয়ে বড়টাই আমাদেরকে আজকে ট্রিট দেওয়া হবে বা আমাদেরকে খাওয়াবে। যদিও সবচেয়ে বড় হচ্ছে এখানে কত ইঞ্চি দেখাচ্ছে, চোদ্দ ইঞ্চি। তো আমরা যতজন মানুষ আছি চোদ্দ ইঞ্চিতে হয়ে যাবে, যেটা প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা। তো এখানে বানানোর কার্যক্রম চলতেছে। আমরা অর্ডার দিয়ে বেশ কিছু সময় অপেক্ষা করতে হয়েছিল, কারণ কাস্টমারের সংখ্যা অনেক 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 বেশি। আজকে শুক্রবার থাকার কারণে আরও বেশি পরিমাণ চাপ ছিল। তো এই ভিডিওটি করার সময় আমি আরও কাছ থেকে নিতে চেয়েছিলাম, কিন্তু যে এই পিৎজাটা তৈরি করছে সে বলল যে এখানে নাকি তাদের নিষেধাজ্ঞা আছে, যার কারণে বললো একটু দূর থেকে করেন, কাছ থেকে এটা করা যাবে না, নিষেধ করা আছে। তো আমি বললাম যে আমি ইউটিউব চ্যানেল থেকে করছি, তারপর আমাকে একটুকু রেসপেক্ট করলো সে। তো আসলে পিৎজা বানানোটা কাছ থেকে না দেখলে বা যদি কেউ কখনো ইউটিউবে না দেখেন বা অন্য কোনোভাবে না দেখেন, তাহলে মনে হবে যে কতই না কঠিন বা কী কী যেন দিয়েছে। কিন্তু আমিও আজকের আগের দিন পর্যন্ত জানতাম না যে পিৎজা বানানোটা আসলে এতটা সহজ। এবং এখানে প্রফিটের একটা ব্যাপার আছে, প্রফিটটা আমার কাছে মনে হলো যে বেশ ভালো একটা প্রফিট থাকে এখানে যারা ব্যবসা করে। আমি জানি না আমার ধারণাটা সঠিক কিনা, তবে আজকে চোখের দেখাতে যতটুকু মনে হলো। তো এখানে যে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে আপনারা দেখছেন, এখানে আমাদেরকে মেনু দিয়েছিল, তারপর হচ্ছে ক্যাপসিকাম ছিল, এরপরে মাশরুম ছিল, আর অনেক কিছুই ছিল, এটা বলে শেষ করা যাবে না। তো যে এখানে বানাচ্ছে একাই সবগুলো ফুড একাই তৈরি করছে। আলহামদুলিল্লাহ হাতের গতিটা অনেক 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 বেশি। ভাইটার নাম সঠিক জানা নেই, যার কারণে বলতে পারছি না, তবে উনি একাই সব কিছু মেনটেন করছেন দেখতেছি। তো যেহেতু আমাদের খাবারটা তৈরি করছে সেজন্যই কিন্তু মূলত দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে তৈরি করতেছে। তো উনি ওনার অর্ডার কার্ড দেখতেছেন যে আরও কতগুলো পেন্ডিং আছে। তবে এরকম দু একজন ছেলে থাকলে একটা দোকানের মধ্যে, আমি জানি না সে কি নিজেই প্রোপাইটর কিনা, মনে হয় না, হয়তো বা কর্মচারী হতে পারে। তো খুব হাতের গতি, খুব ভালো লাগছে, কাজের প্রতি খুব যা যত্নশীল এবং দায়িত্ববান একটা লোক। তো এভাবে করেই তারা বানাচ্ছিল এবং যতগুলো পার্সেল এখান থেকে সে ডেলিভারি করতেছিল এবং পরিবেশটা মোটামুটি ভালোই মনে হয়েছে, খারাপ না। তো যাই হোক, আমরা ভিতরে পরিবেশটার ওইভাবে করে না দেখাই। আপনারা যারা দেখতে চান বা খেতে চান সরাসরি চলে আসবেন। আগেই বলেছিলাম যে পিৎজা থ্রি সিক্সটি ফাইভে, এটা হচ্ছে নরসিংদী রেল স্টেশনের ঠিক কাছাকাছি, অর্থাৎ রেল স্টেশনের অপোজিট থেকে একশো গজ সামনে। এখানে পিৎজা কিং আছে, তারপর হচ্ছে পিৎজা থ্রি সিক্সটি ফাইভ আছে, আর অনেক কিছু আছে। আমি যখন ভিডিও করতেছিলাম তখন আমার ওয়াইফকে নাকি আরেকজন বলতেছিল যে নিশ্চয়ই ফুড ব্লগার, হ্যাঁ ঠিক আছে, আমরা নাকি ফ্রিতে খাচ্ছিলাম এরকম। কিন্তু আসলে তো আমার চ্যানেলটা ফুড ব্লগিং নিয়ে না, আমি আপনারা জানেন যে আমি স্যাড বা ইমোশনাল নিয়েই ভিডিও করে থাকি।
তো তাদের ধারণাটা হয়তো বা ভিডিও করা দেখেই ভেবেছিল যে হয়তো বা এরকম কিছু। তো অলরেডি কিন্তু পিৎজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এটা কাটতেছে, কেটে আমাদেরকে পরিবেশন করার জন্য আমাদের কাছে নিয়ে আসবে এই ভাইয়াটাই। তো কাটতেছে, সে দেখে ফেলছে যে আমরা তাকে ভিডিও করতেছি, এই জন্য সে নিজেও হয়তো একটু অন্যরকম হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা এখান থেকে এখন চলে যাব, যেহেতু তারাও একটু লজ্জা পাচ্ছিল, আবার সন্ধ্যাও ঘনায় আসতেছে, আকাশের অবস্থাটাও খুব একটা ভালো না। তো চলুন আর বাইরে না থাকি, ভিতরে চলে যাই খাবার টেবিলে। তো দেখতে দেখতে চলে আসছে কিন্তু আমাদের পিৎজাটা, যেটা একটু আগেই বলেছিলাম। এই হচ্ছে চোদ্দ ইঞ্চি পিৎজা। আমরা কিন্তু মানুষ ছিলাম বেশ কম না, অর্থাৎ সাতজন সাতজন মানুষ ছিলাম। তো হাতে হ্যান্ড গ্লাভস পরার জন্য তারা পলি দিয়ে যে কাভারিংটা আছে সেটা দিল। আমরা যার যার মতো করে হাতে পরে নিয়ে খাওয়াটা শুরু করব। তো এই ছিল আজকে আমাদের পিৎজাটা, ছয়শো টাকা নিয়েছিল, সেই অনুযায়ী মোটামুটি টেস্টি হয়েছিল। তবে অন্য দিনের চেয়ে টেস্টিটা আজকে একটু কম লেগেছে, কারণ আজকে শুক্রবার, যেটা আমাদের ধারণা যে আজকে শুক্রবার থাকার কারণে লোকজনের চাপ বেশি, খুব শর্ট টাইমের মধ্যেই কিন্তু তারা আমাদেরকে ডেলিভারি করে দিচ্ছে। আপনারা এই মুহূর্তে ক্যামেরাতে দেখছেন তাসফি আঞ্জুম তিন্নিকে এবং জেরিনকে। এখানে তাসফি আঞ্জুম তিন্নিকে সবাই চেনেন। তো তাসফি আঞ্জুম তিন্নি হাতে পলি পড়তেছে, এদিক দিয়ে আমাদের তাইহা বাইরেন তাকিয়া সেও হাতে পলি পড়তেছে। আর সাথে সাথে চলে আসলো কোল্ড ড্রিঙ্কস, পেপসি ছিল এবং সেভেন আপ ছিল। একটা আমরা প্রত্যেকের জন্য আনিনি, কারণ এটা আমরা খাই না, অর্থাৎ এটা অনেক আগেই খাওয়া ছেড়ে দিয়েছি, আরও প্রায় তিন বছর আগে। তো আজকে যে আমাদেরকে ট্রিট দিচ্ছে সে হচ্ছে নাজমুল ভাইয়া, এই যে তাকে দেখছেন অলরেডি ক্যামেরাতে, সে কিন্তু প্রথমটা উদ্বোধন করে ফেলেছে। ঠিক আছে, আমরাও এখন খাবো, আস্তে আস্তে করে সবাইকে দেওয়ার চেষ্টা করছি। তারপরে কিন্তু দ্বিতীয় পিসটা ধরে ফেলেছে তাসফি আঞ্জুম তিন্নি, যদিও সে ধরে কিন্তু খাওয়া শুরু করতে পারে নাই, কারণ প্রথমেই ভাবছিল হয়তো বা ঠান্ডা হবে, কিন্তু এটা ধরতে গিয়ে দেখে অনেক গরম। সে বলতেছে বাবা অনেক গরম, ধরতে পারতেছি না। তখন আমি বললাম তুমি আস্তে আস্তে নাও। তো আমরা যারা বাকি ফ্যামিলি মেম্বাররা ছিল সবাই কিন্তু একটা একটা করে নিয়ে খাওয়া শুরু করছি। যদিও হয়তোবা অনেকের কাছে মনে হবে শুধুমাত্র একটা পিৎজার ভিডিও কেন এত লেকচার দিচ্ছি বা কেন এটা করছি, সিম্পল একটা পিৎজার ব্যাপার, এরকম হয়তো অনেকে অনেক বাজে কমেন্টস বা অনেক মনোভাব করতে পারেন। কিন্তু আসলে আমি ওই যে প্রথমেই বলে রাখলাম, ভালোবাসার জিনিস, কিছু স্মৃতিচারণের জিনিস, আমি হয়তো একটা সময় পৃথিবীতে থাকবো না, আমাদের এই স্মৃতিচারণগুলো নিয়েই সবাই বেঁচে থাকবে, এটাই আর কি। তো আমি কিভাবে খাচ্ছিলাম সেটা একটু দেখিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ, বিল দিতে চলে গেল সেজো ভাইয়া, যেহেতু আজকে তিনি আমাদেরকে সবাইকে ফ্রিতে খাওয়াচ্ছে। তো সাথে কিন্তু নিহান মুন্সি, ভাইয়ার ছেলে সন্তান বা পুত্র সন্তান, আমাদের আমাদের বলতে হচ্ছে ভাইয়ার। তো বিল পেমেন্ট করতে গিয়েছে, বিল পেমেন্ট করার শেষ হলে আমরা বের হয়ে যাব। তো বিল পেমেন্ট শেষ হয়ে গিয়েছে, বাট এখানে একটা মজার কাহিনী হচ্ছে তাসফিয়ার কিন্তু ম্যানোইজ খাওয়া শেষ হচ্ছে না। ও কিন্তু এটা অনেক আগে থেকে খুব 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 পছন্দ করে। আমি বার্গার আনলেও ওর জন্য স্পেশালভাবে তৈরি করে নিয়ে আসা লাগে, তা না হলেও খায় না।
তো তার এই ভালো খাওয়ার জন্য তার কাকা বাবা অর্থাৎ নাজমুল ভাইয়া অলরেডি তার জন্য কিন্তু আরো দুইটা অতিরিক্ত নিয়ে এসেছে বলে ভিতর থেকে যে আমার বাস্তি খাবে, তো সেটাকে খাচ্ছে। আর উল্লেখ থাকে আজকে আমাদের পরিবারের সাথে আমি, আমার ওয়াইফ তাসফি আঞ্জুম তিন্নি এবং তাইবা তাকিয়া ছিলাম এবং নাজমুল ভাইয়ের সাথে তার পরিবারেরও সবাই ছিল। পরিবার বলতে হচ্ছে ভাবি ছিল এবং আমাদের নবজাতক শিশু অর্থাৎ আমাদের
নিহান মুন্সি।
তো এবং আমাদের সাথে কিন্তু আর কে ছিল বলেন তো, আমাদের ভাবির আম্মু ছিল অর্থাৎ আমাদের আন্টি ছিল। তো ফ্যামিলি সাথে থাকার কারণে আসলে ভিডিওটা ওইভাবে করে তাদেরকে আনতে পারিনি, যেন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি কোনো ভিডিওতে আমার পরিবার আনি না। তো স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি নাজমুল ভাইয়াকে এইভাবে করে ট্রিট দেওয়ার জন্য। তবে কেন দিয়েছেন সেটা কিন্তু জানি, বললাম না, নেক্সট আবার খাবো বিধায়। তো যারা এত সময় ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে। আশা করছি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখছেন কিন্তু আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে। তো রাতের আকাশে যখন দেখলাম অনেক সুন্দর একটি আকাশের পরিবেশ, আপনাদেরকে না দেখালে কি হয়? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।